আলাইকুম। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। আজ এই অনুষ্ঠানে উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি ও আমার প্রিয় শিক্ষার্থী বোনেরা, সবাইকে জানাই সালাম, আমার আসসালামু আলাইকুম। আজ মহান স্বাধীনতা দিবস। এই দিনে পাকিস্তানি শাসক গোষ্ঠীর হাত থেকে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। শোষণ নিপীড়ন জেলে জুলুম, শঙ্কিত বন্দি থেকে রক্ত রঙে তোমার ছবি, মাংস পেটে নিপুত একে হই গেরিলা অস্ত্র ধরি। আজ আমাদের বাংলাদেশের জন্য বিশেষ একটি দিন, কারণ আজকে ষোলোই ডিসেম্বর ঐতিহাসিক মহান বিজয় দিবস। এটি আমাদের গোটা বাঙালি জাতির জন্য অন্যতম দিন, যেদিনই আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর শোষণের হাত থেকে রক্ষা পেয়েছি। এই দিনে গভীর শ্রদ্ধায় স্মরণ রাখছি শহীদ ভাইদের, শহীদ বোনদের। এই দেশে তিরিশ লক্ষ তিরিশ লক্ষ শহীদ হয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। স্বাধীনতা আমরা শুধু শুধু পাইনি, স্বাধীনতা পেতেও আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এই দিনে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি মুক্তিযোদ্ধাদের, তিরিশ লক্ষ শহীদদের। যেসব নারী ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছিল, সেই দুই লক্ষ মা বোনদের মা বোনদের গভীর শ্রদ্ধায় স্মরণ করছি। আজ আমরা সবাই সমবেত হয়েছি যে বিজয় দিবস উদযাপন করার জন্য ও মুক্তিযোদ্ধাদের অসামান্য আত্মত্যাগের শ্রদ্ধার জন্য। আজকের এই দিনটি আমরা অনেক আনন্দের সঙ্গে পালন করছি, কিন্তু আজকের এই দিনটা যতটা আমরা সহজ মনে করছি ততটা সহজ কিন্তু নয়। কারণ এই দিনে মহান বিজয় দিবস অর্জন করতে উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়েছে। এই যুদ্ধে তিরিশ লক্ষের বেশি নিরীহ বাঙালি প্রাণ হারিয়েছিল। স্বাধীনতা বাংলাদেশের যাত্রা হয়েছিল উনিশশো একাত্তর সালের নয় মাস থেকে। এখনও আমরা যে স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস পালন করছি, এটা আমাদের আমরা অনেক আনন্দের সাথে পালন করছি, কিন্তু যে এটা অর্জন করতে আমাদের অনেক অনেক মুক্তিযুদ্ধ করতে হয়েছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।